ফেনী কেন্দ্রীয় বড় জামে মসজিদের এই যে জায়ান্ট স্ক্রিন রয়েছে, সেখানে জয় বাংলা এবং শেখ হাসিনা আবার ফিরে আসবে এমন লেখা উঠেছে বলে বলা হচ্ছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা তারা এখানে রয়েছেন এবং মসজিদের কমিটিদের সাথে কথা বলছেন। আমরা একজন যিনি দেখেছেন এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যিনি ছিলেন, আমরা একটু তার সাথে কথা বলবো। আচ্ছা, কি কি লিখে উঠেছিল এখানে?
এখানে লেখা উঠেছিল যে আওয়ামী লীগ আবার ফিরবে জয় বাংলা, আওয়ামী লীগ আবার ফিরবে জয় বাংলা। এখানে অলরেডি আসেন আপনি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে এই যে দীর্ঘক্ষণ ধরে আওয়ামী লীগ আবার ফিরবে জয় বাংলা।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই স্ক্রিনে এখনো পর্যন্ত লেখা রয়েছে আওয়ামী লীগ আবার ফিরবে জয় বাংলা, এমন একটি লেখা এখানে আসছেন।
আমরা আমরা স্পষ্ট ভাষা বলি যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এই মসজিদে যিনি দায়িত্বে আছেন, ওনার নাম কি, নামটা কি ওনার? এই যে ওনার যিনি উনি যিনি দায়িত্বে আছেন কেশিয়ারের মসজিদে বর্তমানে অ্যাডক কমিটিতে উনি দায়িত্বে আছেন, উনি এখানে বলতেছে কি উনি কিছু জানে না। তাহলে এখানে মনিটরিংটা করতেছে কে প্রথমত? দ্বিতীয়ত হলো কি, এখানে যারা কম্পিউটারে এখানে যারা আপনার মনিটরিং করে কম্পিউটারের মাধ্যমে, এটা চ্যাটিং তো অবশ্যই করেছে। চ্যাটিং যদি না করে এটা দীর্ঘক্ষণ কিভাবে পৌনে এক ঘন্টা এটা এখানে চলতে পারে? এটা আমরা যখন ইতিমধ্যে আমাদের কাছে বিভিন্ন মহল থেকে সাধারণ পাবলিক আমাদের কাছে মেসেজ পাঠাচ্ছে যে ভাই দেখেন এখানে বড় মসজিদের মতো প্রাঙ্গণে লেখা আছে আওয়ামী লীগ আবার ফিরবে জয় বাংলা। তার মানে কি আপনারা কি ফেনী মানুষকে আপনার বার্তা কি দিচ্ছেন যে ফেনীর মানুষ ভীতু হয়ে যাচ্ছে, যে আপনারা হুমকি দিচ্ছেন যে আবার আপনারা পুনরায় বাংলাদেশের মাটিতে আপনারা পুনর্বাসন করবেন? এটা কে করতেছে? মসজিদের মতো পবিত্র জায়গা যদি আপনারা মসজিদের দায়িত্বশীল যদি এটা পৌনে এক ঘন্টা না দেখে, এবার তাহলে আমার ওনার কাছে প্রশ্ন, যদি মসজিদে আছে কোনো বিস্ফোরণ হয় তাহলে উনি পৌনে এক ঘন্টা মসজিদ পুরি ছাই হয়ে গেলে উনি তখন কি করবে? উনি কি মসজিদের দায়িত্বটা উনি কেন নিল? উনি কি লায়াবিলিটি দায় এড়াতে পারবে?
মানুষের ফুটেজগুলো দেখান।
এটা আমার ওনার কাছে প্রশ্ন। আর কিভাবে একটা কেন্দ্রীয় মসজিদ ফেনীতে, লোকাল মসজিদ হলে আমরা এটা মেনে নিতে পারতাম, কোনো সমস্যা নাই। এখানে কেন্দ্রীয় মসজিদে কিভাবে লেখা থাকে আওয়ামী লীগ আবার ফিরবে জয় বাংলা, কিভাবে ফিরবে?
ছিল না বক্তব্য দিচ্ছে, এর আগে উঠছে বলছে যে।
লোকটাকে আমি দেখাচ্ছি, আসেন।
আচ্ছা, এর আগে যে আরো উঠছিল বলছিল, উনি কি উনি কোথায়?
উনি কই? উনি কই?
উনি কই আপনি? আচ্ছা, না না না, ওই যে আগেও উঠছিল বলছিল আপনি।
উনি উনি উনি
না, আগে একবার একটা লোকে বলছে এখানে আগে একবার এবার জয় বাংলা উঠছিল, দুই তিন মিনিট পর আবার এটা বন্ধ হয়ে গেছে এই লাইনে।
আচ্ছা, মানে আজকের এর আগেও আরো কয়েকবার উঠছিল এরকম জয় বাংলা।
আমাদের উপরে কিছু কথা বলবে।
আচ্ছা, আমরা একটু কথা বলবো ছাত্র প্রতিনিধি ওমর ফারুকের সাথে।
ও ও সাক্ষী প্রমাণ।
আচ্ছা, এই লেখাটি কতদিন পর্যন্ত উঠছে এবং আপনারা আজকে কখন দেখলেন?
আমরা আজকে হচ্ছে কিছুক্ষণ আগে আমরা দেখতে পাই যে এই লেখাটা হচ্ছে যে আমরা অনলাইন বিভিন্ন গ্রুপ বিভিন্ন মাধ্যমে দেখতে পাই যে এখানে হচ্ছে আওয়ামী লীগ আবার ফিরবে জয় বাংলা এরকম একটা লেখা, যার পরিপ্রেক্ষিতে আমি এবং ওমর ফারুক শুভ আমাদের ঈশান আমরা হচ্ছে যে এখানে আসি, এসে দেখি যে সেম ভাবে লেখাটা এখনো এবং এখন পর্যন্ত এটা রয়েছে। আমরা এটা বলতে চাই যে এটা সুপরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটানো হয়েছে।
আচ্ছা, আপনারা কারা জড়িত আছে বলে আপনারা মনে করছেন?
প্রথমত হচ্ছে যে এখানে মসজিদ কমিটির দীর্ঘদিন যাবৎ হচ্ছে যে এখানে দায়িত্বে ছিলেন হচ্ছে যে মিস্টার জিয়াউদ্দিন মিস্টার, এছাড়া হ্যাঁ এখানে হচ্ছে যে এখানে যারা যাদেরকে নিয়োগ করা আছে, যারা এখানে নিয়োগ করা আছে ম্যাক্সিমাম হচ্ছে যে আওয়ামী লীগের আওয়ামী লীগের দোসর, এদের বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা নিব এবং এর এখানে যারা যারা জড়িত আমরা কাউকে ছাড় দিব না ইনশাল্লাহ।
হ্যাঁ, কমিশনার এক নম্বরে জেলার সমন্বয় কমিশনার ক্লোজ। আপনার পরিচয় দিন,
আমরা কথা বলছিলাম কয়েকজন প্রত্যক্ষদর্শী এবং ছাত্র প্রতিনিধিদের সাথে। আপনাদেরকে যদি দেখাই, যেই স্ক্রিনে ফেনী কেন্দ্রীয় বড় মসজিদের যে নামাজের সময়সূচি থাকে, সেই স্ক্রিনেই হঠাৎই কিছুক্ষণ আগেই আওয়ামী লীগ আবার ফিরবে জয় বাংলা, যে জয় বাংলা স্লোগানটি কিছুদিন আগেই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, সেই স্লোগানটি আমরা দেখেছি ফেনী ছাড়াও দেশের বিভিন্ন রেলওয়ে স্টেশন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের জায়ান্ট স্ক্রিনে ভেসে উঠছে এবং তারই মতো একটি ঘটনা ঘটেছে ফেনীর কেন্দ্রীয় বড় জামে মসজিদে। জামে মসজিদের যেটি এখানকার স্থানীয়রা বলছেন যে এই মসজিদ পরিচালনা কমিটির সাবেক যারা সদস্য রয়েছেন তারা আওয়ামী লীগ থাকা এবং এখনো পর্যন্ত আওয়ামী লীগের কিছু দোসর এই কমিটিতে রয়েছেন এবং তারাই আসলে এই কর্মকাণ্ড করছেন বলে এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা তারা চালাচ্ছেন বলে এখানকার স্থানীয়রা অভিযোগ করছেন এবং এখনো পর্যন্ত ছাত্র প্রতিনিধিরা এই বিষয়টি তদন্ত করছেন এবং এখানে মসজিদ কমিটির একজনও রয়েছেন।
আর দোতলা গিয়ে কিভাবে সে সার্ভার হ্যাক করে, আর পৌনে এক ঘন্টা, আমার কথা শুনুন, পৌনে এক ঘন্টা কিভাবে আপনার সার্ভার হ্যাক করে আপনারা এটা মসজিদ কমিটির দায়িত্ব পালন কিভাবে করছে, এটা সুস্পষ্ট সুপরিকল্পিতভাবে এখানে আপনারা ইন্ধন আছে, আপনারা জড়িত আছেন স্পষ্ট। হ্যাঁ, আপনি।
কানেক্ট আছে আছে কানেক্ট করা আছে। আহ এই কাণ্ডকে ঘিরেই আসলে বড় মসজিদ এলাকার সামনেই উত্তেজনা বিরাজ করছে এবং সাধারণ জনতা এখানে এসে উপস্থিত হচ্ছেন এবং লেখাটি দেখছেন। আমরা দেখছি স্থানীয় প্রশাসন এখানে এসেছেন, ফেনী মডেল থানা পুলিশ এখানে এসেছেন এবং এখানে আস্তে আস্তে স্থানীয় জনতারা ভিড় করছেন, পুলিশ প্রশাসনের লোকজন উপস্থিত রয়েছেন এবং জনতা তারা আসলে মসজিদ কমিটিকে উদ্দেশ্য করে বিভিন্ন প্রকার বক্তব্য তারা দিচ্ছেন এবং উত্তপ্ত পরিস্থিতি ইতিমধ্যে দেখা যাচ্ছে। আস্তে আস্তে উত্তাপ ছড়াচ্ছে কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। স্থানীয় জনতারা এসে আসলে মসজিদ কমিটিকে এটির জন্য দায়ী করছেন এবং এখানকার স্থানীয়রা যেটি বলছেন যে মসজিদ কমিটিতে কিছু আওয়ামী দোসর থাকার কারণে এমন একটি ঘটনা ঘটেছে।
আহ দর্শক, আওয়ামী লীগ আবার ফিরে আসবে এমন স্লোগান এবং জয় বাংলা, যেটি নিষিদ্ধ স্লোগান বলা হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, সেই স্লোগান নেওয়ার কারণে আসলে মসজিদের যে লেখানে জয় বাংলা স্লোগান উঠেছে জায়ান্ট স্ক্রিনে, সেটি নিয়েই এখন উত্তপ্ততা বিরাজ করছে এবং স্থানীয় জনতা মসজিদ কমিটিকে দায়ী করছেন। আহ জনতার মাঝে উত্তাপ ছড়াচ্ছে।
আমি তো
আচ্ছা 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 আপনার সাথে একটু কথা বলবো। আপনি মসজিদ কমিটির কোন দায়িত্বে আছেন?
আমি অ্যাকাউন্টেন্ট।
আচ্ছা, এই জায়ান্ট স্ক্রিনটা পরিচালনা করার জন্য কে রয়েছে?
এটা যারা সেট করছে এরা পরিচালনা করে, আর মাঝে মধ্যে আমি পরিচালনা করি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে তাহলে এই কন্ট্রোলটা আছে এবং যারা সেট করে দিয়েছে তাদের কাছে আছে।
জি জি।
এই বিষয়ে আপনার মতামত কি, যে হঠাৎ করে জয় বাংলা স্লোগানটি উঠে আসলো, যেটি বাংলাদেশ সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে, এই বিষয়ে আপনার মতামতটা কি?
এখন এখন এটা কে বা কারা করছে, হয়তো হ্যাক করে করছে না যারা সেট করছে তার সাথে কেউ যোগাযোগ আছে, এটা তো আমি বলতে পারতেছি না।
আচ্ছা, এখানে স্থানীয়রা যেটি অভিযোগ করছে মসজিদ কমিটিতে কিছু আওয়ামী দোষর রয়েছে, আসলে কি আছে কিনা?
না, মসজিদ কমিটিতে তো এখন আগের যে কমিটি কমিটি ইয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে, নতুন কমিটি এখনো হয় নাই।
এখনো কমিটি হয়নি তো, কমিটি এখনো হয় নাই।
হ্যাঁ, এখন
বর্তমানে পরিচালনা পর্ষদ যেটি আছে, বর্তমান তো মসজিদ পরিচালনায় একটি পরিষদ দরকার, তো এই পর্ষদে আসলে আওয়ামী লীগ বা আওয়ামী লীগ করতো এরকম কোনো দোষর রয়েছে কিনা যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত?
জি না, না এখন আমি তো এটা বলতে পারতেছি না। যত দ্রুত সম্ভব নতুন কমিটি করা দরকার, যত দ্রুত সম্ভব।
এখানে বন্ধ করে দ্রুত এটা আওয়ামী লীগের তো
আচ্ছা, একজন স্থানীয় সাথে কথা বলবো। আচ্ছা, এই লেখাটি আপনারা কতদিন ধরে দেখছেন বা আজকে কতক্ষণ পর্যন্ত চলছে এই লেখাটি?
এটা এটা এক্ষুনি অল্প কিছুক্ষণ আগ থেকে শুরু হয়েছে, আধা ঘন্টা হচ্ছে।
আধা ঘন্টা আগে থেকে
কিন্তু ব্যাপার হচ্ছে এখানে তো আওয়ামী লীগের দোসররা এখনো আছে বলতে কমিটি ভাঙিয়ে দিছে, নতুন কমিটি হয় নাই, টোটাল নিয়ন্ত্রণটাই তাদের হাতে।
এখন আছে আছে আছে।
এতক্ষণ চলে, এরা এখনো বন্ধ করতে পারতেছে না।
হ্যাঁ, এখানে তো লোক আছে অলরেডি।
আচ্ছা, যে এই স্লোগানটি একটা মসজিদের স্ক্রিনে উঠেছে, এটি আপনার কাছে কেমন বিষয় লেগেছে?
না, এটা তো একটা ন্যাক্কারজনক, এবং এমন একটা শব্দ উঠছে, এই শব্দটা এখন এই জাতি মুখেও নিচ্ছে না। এটা এখন কেন নিবে? এটা এটা তো
এটা দুঃখজনক বিষয়, দুঃখজনক বিষয়।
আহ আমরা দেখছি যে আসলে স্থানীয় বিভিন্ন রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠনের সদস্যরা আসছেন এবং স্থানীয়রা এখানে জড়ো হচ্ছেন, পুলিশ প্রশাসনের মানুষরা রয়েছে। আমরা একটু কথা বলবো জেলা ছাত্র দলের একজনের সাথে। আচ্ছা, আপনি তো এখানে এসেছেন, কি দেখলেন এখনো পর্যন্ত?
এখানে আমরা যেটা এখন এসে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আওয়ামী লীগ আবার ফিরবে, জয় বাংলা। এটা তো একটা ডিসপ্লেতে আসছে, তো ডিসপ্লেটা যেহেতু ডিসপ্লেতে আসছে, তো এটা যারা এখানে দায়িত্ব আছে তাদেরকে তদন্ত সাপেক্ষে কে বা কারা করছে এটা, এটা তাদেরকে তদন্ত সাপেক্ষে এটা দেখা হবে এবং এটা আমাদের বিএনপি এবং আইন প্রশাসনিকভাবে এটা এটা দেখভাল করার আমি আহ্বান জানাচ্ছি। এটা আসলে যারা এটা করছে এটা আসলে ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটছে, এরকম ঘটনার যেন আর না হয়, পুনরাবৃত্তি যেন না হয়, সে সে ব্যবস্থা জেলা প্রশাসক সহ স্থানীয় নেতৃবৃন্দ যারা আছে, আমাদের বিএনপি আছে, ওনারা এটা দেখবে। আর যে যে এই দায়িত্বে আছে এখানে, যার দায়িত্বে ইয়ে আছে, ওটা ওনারা এটা বেশিরভাগ করে তদন্ত করবে।
আমরা দেখছি যে ইতিমধ্যে নামাজের পর নামাজের পরপরই আসলে এখানে এই লেখাটি উঠার কারণে স্থানীয় জনতার মাঝে ক্ষোভ বিরাজ করছে এবং স্থানীয়রা কমিটির লোকজনকেই দায়ী করছেন। তবে আমরা কমিটির একজনের সাথে কথা বলেছি, তিনি যেমন বলছেন বর্তমানে কোনো মসজিদ পরিচালনা কমিটি নেই এবং সাবেক যারা ছিল তারা বেশিরভাগই পলাতক রয়েছে এবং হঠাৎ যে লেখাটি উঠেছে এই বিষয়ে মসজিদ কমিটির পক্ষ থেকে একজন তিনি জানিয়েছেন যে হ্যাক করার মাধ্যমে এটি হয়তো করা হতে পারে এবং এখানে স্থানীয়দের মাঝে ক্ষোভ এখনো পর্যন্ত বিরাজ করছে। পুলিশের একটি টিম এখানে অবস্থান করছেন।
বড় মসজিদের সামনে এই ধরনের একটা লিখা আসছে, তার পরিপ্রেক্ষিতে আমরা এখানে আসি, এসে যা দেখতে পাই আমরা হতভম্ব হয়ে যাই যে এটা সোয়া এক ঘন্টা পর্যন্ত এই লেখাটা এখানে বিদ্যমান আছে। এবং আমরা এটা পুরোপুরিভাবে স্পষ্টভাবে বলতে চাই, এখানে মসজিদ কমিটি পুরোপুরিভাবে দায়ী এবং তারা এটা সুপরিকল্পিতভাবেই করা হয়েছে। এই মসজিদের পূর্বেও যারা সভাপতি কিংবা যারা অবকাঠামোগত যারা দায়িত্বে ছিল সবাই হচ্ছে আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের দোসররা এখানে এখনো পর্যন্ত বিদ্যমান আছে, যার পরিপ্রেক্ষিতেই এই লেখাটা এখানে উঠছে। এবং আমরা আসার আমরা আসার পরও আমরা আসার পরও এই লেখাটাকে থেকে দেখতে পাই এখনো পর্যন্ত সেটা মোছা হয় নাই। আমরা এর বিরুদ্ধে
আমরা দেখেছি যে এখানে বিক্ষোভের মতো একটি কর্ম কর্মসূচি শুরু হয়েছে এবং স্থানীয় জনতা একসাথে হয়ে বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছেন।
দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা, মিস্টারের দালালেরা, লেগেছে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় চালো রে চালো, খুনি হাসিনার দালালেরা।